দর্শক শ্রোতা, বর্তমান নির্বাচন পরিস্থিতি অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কোনো সময় নির্বাচন থেকে সরে যেতে পারে। বর্তমান যে আচরণ আচার আচরণ ঘটতেছে, লেভেল প্লেইং ফিল্ড নিয়ে যে কথা হচ্ছে, বাস্তবতা যেটা দেখা যাচ্ছে সেটার সাথে কোনো কিছুই মিল পাচ্ছে না। আপনাদেরকে বলি বাস্তবতামূলক কি দেখাচ্ছে। জামাতের সাথে প্রত্যেকটা রিটার্নিং কর্মকর্তা, বিশেষভাবে রিটার্নিং কর্মকর্তা প্রশাসন দ্বিচারিতা করতেছে এবং তারা পুরোপুরিভাবে বিএনপির হয়ে কাজ করতেছে। কোনো না কোনোভাবে তারা বিএনপিকে ক্ষমতায় আনার জন্য চেষ্টা করে যাচ্ছে। বাস্তবতা হচ্ছে, দেখেন একের পর এক বিভিন্ন জায়গা থেকে খবর আসতেছে জামায়াতের নির্বাচনী প্রচারণায় দলবদ্ধভাবে অস্ত্রশস্ত্র নিয়ে হামলা করতেছে। আপনি ইতিমধ্যে দেখেছেন, যারা নিয়মিত নিউজ দেখেন, অনেক জামায়াতের নেতাকর্মী বিভিন্ন জায়গায় আহত হয়ে রক্তাক্ত শরীর নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এবং কি তারা মা বোনদেরকেও ছাড়তেছে না। বিভিন্ন জায়গায় জামায়াতের ছাত্রী সংস্থা নারী এবং মেয়েদেরকে অশালীনভাবে হামলা করতেছে, তাদের বোরকা হিজাব ধরে টানাটানি করতেছে, আরো নানা অসঙ্গতি ঘটতেছে পুরো দেশ জুড়ে। এতে করে প্রশাসন একেবারে নীরব ভূমিকা পার পার করতেছে। সন্ত্রাসীদেরকে যেন এক এক পর্যায়ে তারা সুযোগই দিয়ে দিয়েছে এ ধরনের কার্যকলাপ করার জন্য। দেখেন বাস্তবতা কি, আজকে এইসব বিষয় নিয়ে জামাত কথা বলেছে। জামাতের আমির ডক্টর শফিকুর রহমান নির্বাচন কমিশনের সমাধান না পেলে নতুন করে এক সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা করেছে, সেটা জনগণের মাধ্যমে। দেখেন জামাত শিবির কি জিনিস সেটা একমাত্র আওয়ামী লীগ জানে, শেখ হাসিনা জানে। নতুন করে যারা নিজেদেরকে অনেক চালাক মনে করতেছে তারা আসলে বোকার স্বর্গে বাস করতেছে। নিজেদেরকে চালাক মনে করে জোর জবরদস্তি করে ক্ষমতায় টিকে যায় না, বুদ্ধির কাছে সবাই হেরে যায়। দেখেন বাস্তবতা কি ঘটেছে। ডক্টর শফিকুর রহমান কি বলতেছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সুষ্ঠু হবে কিনা তা নিয়ে শঙ্কা রয়েছে বাংলাদেশ জামাত ইসলামের। আর বিষয়টি ইতিমধ্যে নির্বাচন কমিশনকে জানানো হয়েছে বলে মন্তব্য করেছেন দলের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, নির্বাচন কমিশন সমাধান না পেলে, করতে না পারলে জামাত জাতিকে শঙ্কার বিষয়টি জানাবে। জাতিকে শঙ্কার বিষয়টি জানানোর কারণ হচ্ছে এটা সমাধান জাতিকেই করতে হবে। কারণ প্রশাসন যদি একটা পক্ষকে জিতানোর জন্য বসেই থাকে তখন এটা রক্ষার দায়িত্ব হয়েছে জনগণের। দর্শক শ্রোতা, ইতিমধ্যে এ সময় জামাতের আমির বলেন, ইউরোপীয় ইউনিয়নের প্রায় দুইশো নির্বাচনী পর্যবেক্ষক আসবে নির্বাচনে। জামাত সরকার গঠন করলেও তারা কোনো নির্দিষ্ট রাষ্ট্রের দিকে ঝুঁকতে চায় না, সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে বাংলাদেশ জামায়াতের ইসলাম জামায়াত ইসলামী। দেখেন দেশের চুয়ান্ন বছর রাজনীতির পরিবর্তন উল্লেখ করে তিনি বলেন, সংস্কার বাস্তবায়ন করতে হবে, জামাত সংস্কারের হা ভোটের পক্ষে। ইতিমধ্যে বিএনপি একটা মিথ্যা একটা বিষয় নিয়ে না ভোট প্রচার করতেছে। বিএনপি প্রচার করতেছে সংবিধানে নাকি হা ভোট জয়যুক্ত হলে বিসমিল্লাহ এবং আল্লাহর নাম নাকি রাষ্ট্রধর্মে ইসলাম, যেটা নাকি সংবিধান থেকে বাদ পড়ে যাবে। এটা পরিপূর্ণ পরিপূর্ণ মিথ্যা কথা। সংবিধান পুরোপুরি সংস্কার করতেছে না, যেসব জায়গাগুলোতে সংবিধানে অসঙ্গতি রয়েছে এগুলা সংস্কার করা হবে এবং বিসমিল্লাহির রহমানির রহিম রাষ্ট্রধর্ম ইসলাম এটা পূর্ণ বহাল থাকবে। অথচ এটা না জেনে অনেকে এটা নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। দর্শক শ্রোতা, জামাত ইসলামের নারীদের প্রচারণায় একটি পক্ষ বাধা দিচ্ছে বলে অভিযোগ করেন এবং শুধু বাধা দিচ্ছে না, সেখানে নারীদেরকে নানাভাবে হেনস্থ করা হচ্ছে। বাস্তবতা যদি এমন চলতে থাকে, জনগণ যদি খেপা যায়, ভাই আমসালা খুঁজে পাবে না, এটা এটা শিওর। কারণ জামাতের চুপচাপ সহনশীল আচরণকে অনেকে দুর্বলতা ভাবতেছে। জামাত বলতেছে এটা আমাদের দুর্বলতা নয়, আমরা ধৈর্যের পরীক্ষা নিচ্ছি। বাস্তবতা তখনই পরিবর্তন হবে যখন রাষ্ট্র সংস্কারে যদি সরকার ভূমিকা রাখে, দ্বিপাক্ষিক আচরণ করে, নিরপেক্ষভাবে ভূমিকা আপনার দায়িত্ব পালন করে।